আহ, কি আরাম! এ কি সিস্টেম করলাম, এ তো দুবাই শেখ গেছে বেশি বিলাসবহুল হয়ে গেছে আমি। এ কি সুন্দর ঠান্ডা বাতাস আর পানি, হ্যাঁ কি সুন্দর ঠান্ডা পানি বেরিয়েছে। এই গরমের ভিতরে মানুষ বাঁচা পারে না, আর আমি কি সিস্টেম বানাইলাম। এ তো বিজ্ঞানী হয়ে গেছি আমি, বিজ্ঞানী।
জাপানে সেই ঝর্ণা এখন আমার বন্ধু কাশেমের বাসায়।
এই পানি গরম হয়ে গেল কে?
কিরে হালা মনে হয় মুইতা দিছে। ও বন্ধু কাশেম,
রে তোরা এখানে বাইসে আসোস? আমার সেই ফোন মন গরম হয়ে ফাইটে যায়, কান মান যাওয়ার কায়দা, আমি তোদের খোঁজ খবরও নিতে পারলাম না। তোরা এখনো বাইসে আসোস সেই গরমের মধ্যে?
কিরে বন্ধু কাশেম, তোর মাথায় এত বুদ্ধি আসলো কোনতে? তুই বিদেশেও যাস নাই, কোচিংয়েও যাস নাই, পরীক্ষাই করতে ফেল, এই গরমে তোর মাথায় এই বুদ্ধি আসলো কোনতে? এটা কত দোস্ত?
আরে আমরা হইলাম ব্যাক বেঞ্চার, আমরা সবসময় স্কুলের পিছন সিটে বসে থাকছি। যারা নতুন সামনে বসতো, যারা সামনের সিটে বসতো, তারা বসে এসির তলে, পাংখার তলে, বড় বড় এসি চালায়, পাংখা চালায় বসে। আর আমরা ব্যাক বেঞ্চার, আমাদের মাথায় এইসব বুদ্ধি আসে। দেখ দিয়ে কি সুন্দর ঠান্ডা পানি, এই পানি তুই পাবি কোথাও এই গরমের মধ্যে? মানুষে বাঁচতেছে না। বন্ধু নগনের কি খোঁজ খবর জানোস নাকি? কোথায় আছে ও? দেখতে পাচ্ছি না ওরে সারাদিন।
এই গরমে মনে হয় নগেন মরেই গেছে, মনে হয় পটল দোষ, চল যায় দিয়ে আসি কি অবস্থা, বাইসে আছে না গেছে
চল তো নেই শালার খোঁজ।
শালা নির্ঘাত মরেছে এই গরমের ভিতরে।
ওইতে পারে, আই দিয়ে আসি কি অবস্থা, চল যাই আয়।
চল চল চল।
A few moments later.
বন্ধু নাজমুল, শুনলাম বলে নগেন বলে পুষ্করিণীতেই থাকে, কে দাবি দেখায় ওর ভিতরে তো বলে ওঠে না এই গরমকালে, কত এক মাস বলে পুষ্করিণীতেই থাকে।
রুবাত রুবাত তো তাই কইলো যে গরমকালে পুষ্করিণীতে উঠে না।
চল দিয়ে আসি বন্ধু, কি অবস্থা, নগেন আছে নাকি পুষ্করিণীতে? রে বন্ধু নগেন বলে পুষ্করিণীতে থাকে, ডাক দিত হালার হালারে।
এ নগেন, নগেন
ও নগেন, নগেন, ও নগেন, কিরে?
কোনে গেলি রে? এ নগেন, শালা মনে হয় মরছে।
না হালারে মনে হয় মাছেই খাইছে।
কিরে বন্ধু, কেমন আছিস? এতদিন কইছিলি? দীর্ঘ এক মাস ধরে আমি এখানে আছি, কোনোদিন তো আসিনি দেখা করতে। আজকে কিরে গোসল করবি নাকি? আয়, এখানে এক মাস ধরে আমি আছি, খুব ঠান্ডা এখানে। আমার সারা দিন বেড়া থাকি, সারা রাত থাকি। এই যে কেদা আছে দেখছিস, এই কেদা খাইয়ে ভাই তো আমি বাঁচি আছি। প্রাকৃতিক জিনিস, প্রাকৃতিক, খুব টেস্ট। আয়।